আসসালামু আলাইকুম ভিউজ, আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা পাখি পালন করেন, পাখি প্রেমিকদের জন্য আজকে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো এখন প্রচুর পরিমাণ গরম পড়তাছে, তো এই কারণে আজকে ভিডিওটা করা। তো আপনারা অনেকে যারা বাসা বাড়িতে বা ব্যালকনিতে পাখি পালন করেন, তো এখন বর্তমান প্রচুর পরিমাণ গরম, তা আপনারা কিভাবে এই গরমে পাখি কিভাবে পালন করবেন, তো আজকে ভিডিওটা সেই বিষয়ে। তো আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমি অনেক দিন যাবৎ আমার এই বাসার ব্যালকনিতে আমি পাখি লালন পালন করি। আমার এখানে ডাব ঘুঘু পাখি আছে, জেব্রা ফিঞ্চ পাখি আছে, তারপরে লুটিনো বাজিগার পাখি আছে। তো আরও আশা করি আরও অনেক পাখি সামনে তো আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। লাভবার্ড, ককাটেল, জাওয়া পাখি আর অনেক পাখি আপনারা সামনেতে দেখতে পারবেন। কিন্তু এখন প্রচুর পরিমাণ গরমে কারণে আমি পাখি আনতে পারি নাই আর আনি না। তো আমার এখানে আশা করি এখানে প্রত্যেকটা পাখির থেকে আমার তিনটা জোড়ায় ডিম আর বাচ্চা দিয়েছিল। এটাতে বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে বসে আছে দেখুন। এটা হচ্ছে 3 নাম্বার যে খাঁচাটা, এটা বাচ্চা দিয়েছে, বসে আছে। তারপরে যে নিচে যে 1 নাম্বার পেয়ার, এটা যে দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ল্যাঞ্জাও বের হয়ে গেছে তাদের। দেখুন এই দেখুন কত কিউট বাচ্চাটা, দেখুন দুইটা বাচ্চা আছে এখানে। এখানে তিনটা বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা আমি উপরে দিয়ে দিয়েছি, যেহেতু ওই দুইটা বাচ্চা অনেকটা পরিমাণ বড় হয়ে গিয়েছে। দুইটা বাচ্চা খাবার খেতে খেতে ওই যেটা সবার লাস্টে বাচ্চাটা ফুটছে, তো সেই বাচ্চাটা একটু খাবার কম পায়। তো এই কারণে উপরে যে আমাদের 3 নম্বর কাছে এখানে একটা বাচ্চা ছিল, এখানে এই বাচ্চাটার সাথে ওই ছোট বাচ্চাটা দিয়ে দিয়েছি। কিন্তু মাশাআল্লাহ দিলে এই জোড়াটা তাদের সেই বাচ্চাটারও তারা খাওয়াচ্ছে, এই কারণে আমি এখানে দিয়ে দিয়েছি।
তো তারপরে যে এখানে যে প্রিন্স পাখি আছে, তিনটা বাচ্চা দিয়েছিল এখানে, এই জোড়াটা এই যে ভিতরে বাচ্চা নিয়ে বসে আছে, দেখুন প্রিন্স পাখিটা। দেখুন মাশাআল্লাহ দিলে তিনটা বাচ্চা অনেক বড় হয়ে গিয়েছে প্রিন্স পাখির। তো এদেরকে ডিস্টার্ব করে না। তো এদের ভিডিও অন্য একটা ভিডিও দেব আমি, যে প্রিন্স পাখির বাচ্চা হলে আপনারা কি খাবার দেবেন, অন্যদিন একটা ভিডিও দেব। আজকে যে মূল টপিকটা হচ্ছে যে এই গরমে কিভাবে আপনারা পাখি পালন করবেন। তো আপনারা অনেকে পাখিকে যারা খাবার দিয়ে থাকেন, অবশ্যই আপনারা যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবার বর্তমানে পাখিকে চিনার কাউইন বা ধান এগুলো দেওয়ার চেষ্টা করবেন। অন্য অন্য খাবার দেবেন না যেগুলা খাইলে পাখির শরীরটা গরম থাকে। তো অনেক সময় পাখির শরীরটা গরম থাকলে এই গরমে অনেক অতিরিক্ত গরমের কারণে পাখিগুলো অসুস্থ হয়ে তারপর ঠান্ডা লেগে পাখিগুলো মারা যেতে পারে। তো আপনারা সেই ধরনের মিক্স করা খাবারটা বর্তমানে দেবেন না। যখন ঠান্ডা সিজন থাকে তখন আপনারা মিক্স করা খাবার দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই পাখিটা খালি ডাকাডাকি শুরু করছে, দেখুন। তারপরে আপনারা যে পানির যে ফিল্টারগুলা, এই যে ফিল্টারগুলো যে আমি ব্যবহার করি, আমি প্রত্যেকটা খাঁচায় কিন্তু আমার ফিল্টার আছে, দেখুন প্রত্যেকটা খাঁচায় আমার পানির ফিল্টার আছে। তো এই ফিল্টারটা আপনারা দৈনিকটা দৈনিক পানিগুলো চেঞ্জ করে দিবেন, কারণ এই পানির ফিল্টারে পানি থাকলে পানিটা অনেক গরম হয়ে যায়। তো পাখি যখন পানিগুলা খেতে যায় তখন পানিগুলো অনেকটা পরিমাণে গরম থাকে। তো আশা করি আপনারা এই পানিগুলা চেঞ্জ করে দেবেন, দৈনিকটা দৈনিক পাখির পানিগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। আর তাদের যে খাবারগুলা, এই খাবারগুলো খুব ভালো করে এই দেখেন, এখানে দেখেন কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমি বর্তমানে তাদেরকে চিনার কাওয়ান খাওয়াচ্ছি, যেহেতু অতিরিক্ত গরম এই কারণে চিনার কাওয়ান খাওয়াচ্ছি বর্তমানে। তো তারপরে আবার এই যে দেখুন, যারা আপনারা বাসা বাড়িতে বা ব্যালকনিতে পাখি পালন করেন, সবচেয়ে ব্যালকনিতে পাখি পালন করাটাই আমি মনে করি বেটার। তো যারা আপনারা ব্যালকনিতে পাখি পালন করবেন, অনেক সময় অনেকের ব্যালকনি পাখি আনলে তখন আপনারা ব্যালকনিটাকে বন্ধ করে দেন, কিছু কাগজপত্র দিয়ে বন্ধ করে দেন। তো আপনারা যখন ঠান্ডার দিন তখন আপনারা বন্ধ করে দিতে পারেন, যখন বেশি। আর গরমের সিজন আপনারা এরকম আমার মতো এরকম খুলে দেবেন। দেখেন আমার এখান দিয়ে অনেকখানি পুরাটাই ঢাকা ছিল, তো আমি এখন খুলে দিয়েছি। দেখেন বেশি অর্ধেকটা আমি ব্যালকনিটা খুলে দিয়েছি।
তো এখান দিয়ে ঠান্ডা বাতাসটা, হাওয়াটা পাখির শরীরে লাগে। তারপরে এই যে এই সাইডের দিয়েও আমি কতানি ফাঁকা রাখছি, দেখুন এখান দিয়ে অনেকটা ফাঁকা রাখছি। এখান দিয়ে যে আলো বাতাস কিছু আসে, এখান দিয়ে যে বাতাসটা, এখান দিয়ে যে বাতাসটা এসে আবার এখান দিয়ে যেন চলে যায়, তো সেই কারণে আমি এখান দিয়ে একটু ফাঁকা রাখছি সাইডে দিয়ে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনাদের পাখি বাঁচানোর জন্য আপনারা এই কাজগুলা করবেন। তো ফিঞ্চ পাখির বাচ্চা দিয়েছে, অনেকে জানেন না যে পাখি, কারণ বাচ্চাকে ছোট দানাদার খাবার খাওয়াইতে পারে না। তো আমি অন্য একদিন আপনাদেরকে ভিডিও দেব। আশা করি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই ভিডিওটা সবাই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো যারা পাখি পালন করেন, প্রত্যেকটা পাখি প্রেমিকদের জন্য এই ভিডিওটা করা। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।